নমস্কার, আমি doctor Sonali Biswas, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি স্পেশালিস্ট। আজকে একটা ভীষণ ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে প্রেগনেন্সির প্রথম দিকের সিমটমস এবং সাইন্স। এবার ধরুন যারা মোটামুটি একটা সম্পর্কে জড়িত বা নতুন নতুন বিয়ে হয়েছে, তারা যখনই দেখবেন পিরিয়ডটা মিস হয়ে যায়, ডেট মিস হয়ে যায়, তখন খুব টেনশনে পড়ে যান যে আদৌ প্রেগনেন্ট হয়ে গেলাম কিনা। তো প্রথম যখন তারা কি করে, গুগলে সার্চ করে যে প্রেগনেন্সির প্রথম সাইন সিমটম কি, প্রথম কি সাইন যেটা থেকে বুঝবো আমি প্রেগনেন্ট। হ্যাঁ, তো এরকম প্রচুর সাইট আছে, প্রচুর ভিডিওস অলরেডি ইউটিউবে আছে যেখানে বুঝতে পারবেন যে প্রেগনেন্সির সাইন্স কি। কিন্তু আমি একটা কথা বলে দিই, এই যা সাইন সিমটম আছে সেগুলো কিন্তু কোনোটাই কনফার্মেটরি নয়, মানে কোনোটাই কিন্তু কনফার্ম করে দেবে না আপনাকে যে আপনি আদৌ প্রেগনেন্ট কিনা। মানে সাইনগুলো থাকলে যে আপনি প্রেগনেন্ট আর সাইনগুলো না থাকলে যে আপনি প্রেগনেন্ট নন, এরকম কোনো কিন্তু বাধ্যবাধকতা নেই। কি করে আপনি বুঝবেন যে প্রেগনেন্সি কিছু সাইন্স আসতে পারে? তো বলি কয়েকটা আমি। প্রথম যেটা সাইন হচ্ছে যে ধরুন আপনার ডেটটা হচ্ছে ফার্স্ট ডিসেম্বর, ঠিক আছে? তো ওই ডেটের আশে ওই ডেটের আশেপাশেই যদি হালকা একটু ব্লিডিং হয়, একটু পিঙ্কিশ ব্লিডিং, কিন্তু পুরো ব্লিডিং হলো না, তখন কিন্তু ভাববেন যে কেন পুরো ব্লিডিং আমার হলো না, একটু কিন্তু মনে সন্দেহ রাখবেন। কেন এরকম প্রচুর পেশেন্ট আছে যারা বলে না না ম্যাডাম প্রত্যেক মাসে মাসে তোমার ব্লিডিং হয়েছে, তাহলেও আমি কি করে প্রেগনেন্ট হয়ে গেলাম। তারা কিন্তু ওই ছোট্ট সাইনটা মিস করে গেছে। যদিও বা এই সাইনটা মোটে টোয়েন্টি পার্সেন্ট কেসে দেখা যায়, তবুও কিন্তু সাইনটা থাকে। সেকেন্ড হচ্ছে খুব কমন যেটা বলে যে ব্রেস্ট বা স্তন একটু ভার ভার হয়ে গেছে, একটু হালকা ব্যথা করে, এটা কিন্তু খুব কমন সিমটম যেটা মোটামুটি ফিফটি পার্সেন্ট মহিলাদের কিন্তু প্রথম প্রেগনেন্সিতে আসে। তবুও কিন্তু বলবো যে এটা কনফার্মেটরি নয়। তিন নম্বর হচ্ছে হজম শক্তি কমে যাওয়া, বলবে যে খিদে পাচ্ছে না, আগে একটু একটু খেলেই পেট ভরে যাচ্ছে বা কিছু গন্ধ সহ্য করতে পারছি না। আর যেটা ভীষণ কমন, যেরকম হিন্দি সিনেমা বাংলা সিনেমায় দেখায় যে গা গোলাচ্ছে, একটু পালস চেক করে ডাক্তার বললো হ্যাঁ আপনি মা হতে চলেছেন, হ্যাঁ সেই গা বমি বমি ভাবটা কিন্তু কমন, কিন্তু তাই বলে সবার হয় না। তো গা বমি ভাব এলেও কিন্তু মনে একটু সন্দেহ রাখবেন। আর চার নম্বর হচ্ছে বারবার পেচ্ছাপে যাওয়া, মানে বারবার বাথরুম পাচ্ছে, একটা মনে হচ্ছে যে বাথরুম যাচ্ছে কিন্তু ক্লিয়ার হচ্ছে না, এটাও কিন্তু সিমটম থাকে। তো প্রেগনেন্সির কিন্তু প্রথম দিকে এই চার পাঁচটা সিমটম ভীষণ কমন, তো এইগুলো হলে মনে একটু সন্দেহ রাখবেন। কিন্তু তারপরেও কি করলে জানবো যে সত্যিই প্রেগনেন্ট, সেটা হচ্ছে ঘুম থেকে উঠে একটা ইউরিন টেস্ট করা, সেটা প্রেগা নিউজ বা প্রেগ কালার যে কোনো ব্র্যান্ডের একটা কিট নিয়ে প্রথম পেচ্ছাপের যে স্যাম্পেল সেটা দু ড্রপ নিয়ে একটু দু তিন মিনিট রেখে দেবেন। যদি কিটটাতে দুটো দাগ আসে তাহলে বুঝবেন যে প্রেগনেন্সি। এখানে আর একটা কথা আছে, কিছু পেশেন্ট জিজ্ঞেস করে যে ম্যাডাম দুটো দাগ তো এসেছে কিন্তু একটা একটু হালকা এসেছে, তাহলে কি আমি প্রেগনেন্ট? অবশ্যই সেখানে সম্ভাবনা আছে, আর বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সেকেন্ড দাগটা হালকাই হয়, তাহলে কিন্তু ওটা প্রেগনেন্সি পজিটিভ।
এবার অনেকে বলে ম্যাডাম পজিটিভ তো এসে তাহলে কি কনফার্ম? না, দুবার টেস্ট করবেন, আজকে একবার করবেন, আটচল্লিশ ঘন্টা পর আর একবার করবেন। তারপরেও কি কনফার্ম? একদম না। তারপরেও হচ্ছে পেটের ছবি, মানে হচ্ছে আলট্রাসোনোগ্রাফি, ডক্টরের সাথে কনসাল্ট করবেন এবং পেটের ছবিটা করবেন, তখন গিয়ে কনফার্ম করতে পারবো যে না আপনার প্রেগনেন্সি আছে। তো এইটাই ছিল কয়েকটা টিপস। তো যদি মনে হয় ডাউট, একদম গুগল সার্চ না, ইউটিউব ভিডিও দেখে নিয়েছেন, এবার গিয়ে ডক্টরের সাথে কনসাল্ট করবেন। নমস্কার, ভালো থাকবেন, আর এই ভিডিওকে সাবস্ক্রাইব করে নেবেন।